साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday.
Hi guys, Rinu's vlog and cooking পেজে সবাইকে welcome জানাচ্ছি। ইন্ট্রোটা দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা একটা জন্মদিনের ব্লগ হতে যাচ্ছে। জন্মদিন আসলে তেমনভাবে সেলিব্রেশন করা হয় না, ছেলে খুব করে জোর করছিল যে তার জন্মদিন এবার সেলিব্রেট করতেই হবে, তার কারণে ছোট করে আয়োজন করা। আমি নিজের হাতে সব কিছু আয়োজন করেছি। আর এই যে ছেলের বন্ধুবান্ধব সবাই চলে এসেছে, আর এখন হচ্ছে কেক কাটার পালা। আমার ছেলেকে দেখে আসলে কেউই বলবে না যে ও আমার ছেলে, সবাই মনে করে যে আমি হয়তো বা ওর বড় বোন, না আসলে ও আমার প্রথম সন্তান।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी।
যাই হোক, এখন হচ্ছে কেক কেটে সবাইকে খাওয়ানোর পালা, আর তারপরে হচ্ছে গিয়ে সবাইকে বিরিয়ানি সার্ভ করব।
Happy birthday to.
এই বিরিয়ানিটা প্রথমবার আমি একদম এক পাতিলের মধ্যে বিশ জনের জন্য আয়োজন করেছিলাম। এই রেসিপিটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব।
বিশ জনের
বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে চার কেজি গরুর মাংস সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি টক দই ইউজ করছি, বাসায় যে দুধ ছিল তার মধ্যে লেবু চিপে এটাকে টক দই বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়ো, এছাড়া হচ্ছে জিরার গুঁড়ো, এছাড়া হচ্ছে গোটা মশলা। আর এখানে সবুজ সবুজ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ, সাথে হচ্ছে বাদাম বেটে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তা দেখতে পাচ্ছেন, অনেকগুলো পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছি। আসলে অনেক রান্না যখন হয় না তখন আসলে মেজারমেন্টটা আসলে ফলো করা যায় না, আমি আমার আন্দাজ মতন কিন্তু এগুলো দিয়েছি আর একদম পারফেক্ট হয়েছে। দেখবেন অনেক রান্না যখন একসাথে করবেন আপনি বা আমাদের মা খালারা যখন রান্না করতো দেখবেন তারা কিন্তু মেজারমেন্ট ফলো করতো না, নিজেদের আন্দাজ মতন দিত, তাহলেও কিন্তু অনেক বেশি টেস্টি হতো খাবারটা। তারপরে এই তো মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আরও কিছু বিরিয়ানির মশলা এখানে অ্যাড করেছি। আর এই যে এখানে তিন কেজি পোলাওর চাল আমি ধুয়ে খুব সুন্দর করে পানি ঝরিয়ে রেখেছি। মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে এই যে আমি পোলাওর চালগুলো এখানে দিয়ে দিলাম। পোলাওর চালগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, একটু ভাজতে হবে। এই সময়টাই হচ্ছে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, অনেক চাল এবং অনেকগুলো মাংস একসাথে নাড়তে কিন্তু বেশ কষ্ট হয়। আপনাদের ভাইও কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করেছিল নাড়ার ক্ষেত্রে এখানে। তো যাই হোক, তারপরে হচ্ছে কি এখানে আমি পানি অ্যাড করেছি। পানিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যদি বিরিয়ানি বা পোলাও আপনি রান্না করেন যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু সব শেষ। এর জন্য কিন্তু আপনারা পানিগুলো দেওয়ার সময় একটু মেপে পানি দিবেন, মানে যতটুক চাল দিবেন তার ডাবল পানি ইউজ করবেন। তারপরে হচ্ছে এখানে আমি পানি দেওয়ার পরে গুঁড়া দুধ ইউজ করছি। অনেক বেশি পরিমাণে গুঁড়া দুধ দিলে কিন্তু বিরিয়ানি, তেহারি বা হচ্ছে গিয়ে এই ধরনের রান্নাতে কিন্তু গুঁড়া দুধটা দিলে খাবারটা বেশি মজা হয়। তারপরে যে কাঁচামরিচ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে এখন ঢেকে রান্না করব। তারপরে হচ্ছে নামানোর আগ দিয়ে দশ মিনিট আগে কিন্তু এটাকে আমি হচ্ছে দমেও রেখেছিলাম, একটা নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন প্যান দিয়ে রেখেছি। আর বিরিয়ানিটি কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। এতটা পারফেক্ট হবে আমি আসলে আশা করি নাই, কারণ এর আগে আমি এতগুলো বিরিয়ানি একসাথে রান্না করি নাই। কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিলো যে সব কিছু যখন একদম একদম পারফেক্ট হয় তখন আসলে নিজের স্যাটিসফ্যাকশন কাজ করে। এই তো রান্নাবান্না শেষে এখন হচ্ছে গিয়ে সবাইকে হচ্ছে আবার সার্ভ করতে হবে। সবাইকে সার্ভ করে দেওয়ার সময় হয়ে গেছে। তো আমার সাথে কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি হেল্প করেছিল, নইলে আমার একার পক্ষে সম্ভব ছিল না এত কাজ একসাথে করা।
আমাদের পরিবারের সবাই হচ্ছে ক্যামেরা শাই, তারা কেউই ক্যামেরার সামনে আসতে চায় না। আমি যখন ব্লগিং শুরু করেছিলাম তখন থেকে এখন পর্যন্ত শুধুমাত্র আমি স্ক্রিনে আসি। মাঝে মাঝে হয়তো আপনাদের ভাইয়াকে দেখবেন, তাও জোর করে আনা হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন।